একদিন মোটু আম পাড়ার জন্য আম গাছে ঢিল ছুঁড়ছিল আর আচমকা হঠাৎ করে একটি ঢিল গিয়ে একটি নাগিনের মাথার উপর পড়ে আর নাগিনটি ওখানে ছটফট করতে করতে মৃত্যুবরণ করে। এরপর একদিন মোটু পাতলু ঘরে বসে এসব নিয়ে ভাবছিল। এরপর ওখানে একটি ডাইনি চলে আসে। এরপর ডাইনিটি মোটুকে বলে যে তুমি আমাকে মেরে ঠিক কাজ করনি, এরপর আরে তোমরা আমার হাত থেকে কোনো মতেই বাঁচতে পারবে না। এরপর মোটু পাতলু বলে আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। এরপর ডাইনি বলে তোমাদের কোনো ক্ষমা নেই, তোমাদেরকে এই শাস্তি পেতেই হবে। এরপর ডাইনি তাকে তার জাদু শক্তি দিয়ে ওখানেই মেরে ফেলে। এরপর মোটু ওখানে ভূত হয়ে যায় আর এসব দেখে পাতলু অনেক ভয় পেয়ে যায়। আর এরপর সে ওখান থেকে দৌড়ে দৌড়ে পালিয়ে যায় আর মোটু ভূতও তার পিছু করতে থাকে। আর মোটু ভূত ওই ডাইনিকে খুঁজতে শুরু করে। এরপর মোটু ভূত খুঁজতে খুঁজতে ওই ডাইনিকে পেয়ে যায়। এরপর মোটু ভূত বলে ভুল করে তোমার মাথায় পাথর লেগে মারা গিয়েছিলে, কিন্তু তুমি আমাকে মেরে ফেলেছো আর তোমাকে আমি কখনোই ক্ষমা করব না। এসব কথা শুনে ডাইনির অনেক রাগ হয়। এরপর ডাইনি মোটু ভূতের সঙ্গে লড়াই শুরু করে। দুজনের মধ্যে অনেক লড়াই ঝাপটা হয়। এরপর মোটু ডাইনিকে অনেক মারে, মারতে মারতে অনেক ক্লান্ত করে ফেলে। এরপর ওখানে পাতলু এক তান্ত্রিক বাবাকে নিয়ে তাদের কাছে আসে। এরপর তান্ত্রিক বলে দাঁড়াও। এরপর তান্ত্রিক তার জাদু শক্তি দিয়ে দুজনকে আবার ঠিক করে দেয়। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।